নমস্কার, আমরা সবাই অবগত আছি, আগামী এপ্রিল মাসে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে রাজ্য শিক্ষা দপ্তরের উদ্যোগে এই রাজ্যে বিএড উত্তীর্ণ সমস্ত ছাত্রছাত্রীদের জন্য টেট পরীক্ষা ঘোষণা করা হয়েছে। রাজ্য শিক্ষা দপ্তরের শিক্ষক স্বল্পতা পূরণে রাজ্য সরকারের একটা মহান উদ্যোগ। রাজ্যের মাননীয় শিক্ষামন্ত্রী তথা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই এই পরীক্ষার সময়সূচি ঘোষণা করেছেন দপ্তরের মাধ্যমে। তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্র সহ তেলিয়ামুড়া মহকুমা এলাকায় যে সমস্ত ছাত্র ছাত্রীরা টেট পরীক্ষায় বসতে চলেছে, তাদের জন্য আমি একটা সুখবর দিতে চাই। তাদের টেট পরীক্ষার কথা চিন্তা করে তাদেরকে একটা প্রস্তুতি দেওয়ার লক্ষ্যে আমি তেলিয়ামুড়া টাউন হলে একটি সাত দিনের প্রশিক্ষণের ব্যবস্থা করেছি। The art of winning, যার কর্ণধার রাজীব দত্ত মহোদয়, তিনি আমাদের পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান নির্মল সূত্রধরের সাথে যোগাযোগ করেছেন এবং তিনি ইচ্ছা প্রকাশ করেছেন। এবং আমিও দীর্ঘদিন যাবৎ এমন একটি সংস্থার কথা ভাবছিলাম যাদের মাধ্যমে তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্র সহ গোটা তেলিয়ামুড়া মহকুমার পরীক্ষার্থীদের যাতে সুন্দরভাবে আমরা প্রশিক্ষণ দিয়ে আমরা তাদেরকে কৃতকার্য করতে পারি। আগামী তেইশ ফেব্রুয়ারি আমরা টাউন হলে এই পরীক্ষার প্রস্তুতির জন্য আমরা এই সাত দিনের প্রশিক্ষণ শিবিরের উদ্বোধন করতে যাচ্ছি। স্থান তেলিয়ামুড়া টাউন হল প্রাঙ্গণ, সময় দুপুর বারোটা এবং তারিখ তেইশে ফেব্রুয়ারি। আর দ্য সংস্থাটি যারা প্রশিক্ষণ দেবেন, the art of winning, প্রযত্নে শ্রী রাজীব দত্ত। আমি তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্র সহ তেলিয়ামুড়া মহকুমা এলাকার সমস্ত পরীক্ষার্থীদের কাছে অনুরোধ রাখব, তোমরা আসো, তোমাদের নাম নথিভুক্ত করো, অর্থাৎ রেজিস্ট্রেশন করো এবং এই সাত দিনের প্রশিক্ষণ শিবিরে তোমরা অংশগ্রহণ করো। এতে করে আখেরে তোমরাই ভালো ফলাফল করবে, এই বিশ্বাস আমি রাখছি। তাই সবার উপস্থিতি আমি কামনা করছি। ধন্যবাদ।